রাধে রাধে। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। Bongedia একটি ভ্লগে আপনাদের সকলকে সুস্বাগতম। জানেন, আমার বাড়িতে সকালবেলা মানেই লাল চা, যদিও বিস্কুটটা কিন্তু অপশনাল, যেদিন মন হয় আর কি। ওই যে উনি সকালবেলা ব্রাশ করে এসে বিছানায় শুয়ে শুয়ে মোবাইল দেখছেন। দুজনের জন্য দু কাপ লাল চা এনে নিজেই শুরু করে দিলাম। আসলে কি জানেন, আমার একটু তাড়া আছে বাইরে যাওয়ার, তাই তাড়াতাড়ি চা বিস্কুটটা শেষ করে ফেলছি বেরোবো বলে। কোথায় যাচ্ছি চলুন আমার সঙ্গে, তাহলেই বুঝতে পারবেন। ও বাবা, বাইরে কি ঝকঝকে আলো গো, এত রোদ বেরিয়েছে এখন থেকেই, মনেই হচ্ছে না এটা সকালবেলা জানেন। যাই হোক, বাইরে যখন যেতেই হবে তখন যাওয়াই যাক, তাই না বলুন? এই যে এইখানে আসার কথা বলছিলাম আপনাদেরকে, এখানে আমি সেলাইয়ের কাজ করি। আর এই যে কাপড়ের অংশটা দেখছেন, এটা একটা ব্লাউজ হচ্ছে, কমপ্লিট এখনও হয়নি। এটার কাঁধের অংশটা জোড়াতে হবে, গলাতে পাইপিং লাগাতে হবে, হাত তৈরি করতে হবে, তারপর বডি ফিটিংস করে ফাইনাল লুক দিতে হবে। এটা হচ্ছে সামনের অংশ। খাপগুলো কি সুন্দর হয়েছে তাই না? আমি একটা কথা ভাবছি জানেন, লাল রঙের যদি বিট দিই তাহলে ব্লাউজটা আরও সুন্দর লাগবে। আর একটা মজার জিনিস আজকে ঘটবে জানেন, আজকে প্রথমবার আমি প্রিন্সেস কাট ব্লাউজ কাটবো। এই যে দেখছেন, আমি কাগজটাকে কেটে মোটামুটি ঠিকঠাক সাইজের করে নিয়েছি। এখন ভাবছি এই যে এখান থেকে এইটুকু অংশতে কি পিছনের পাট বেরোবে না কম পড়ে যাবে। যাই হোক, পিন আপ করে নিয়েছি, কাটতে যখন হবে তখন কেটেই ফেলি, তারপরে দেখা যাক না ছোট হচ্ছে কি বড়। এই দেখুন কেটে নিয়েছি, কি সুন্দর বেরিয়ে গেছে। এই যে অল্প দুই সুত মতো অংশটা নিয়েছি, এটা হুক ঘাটের জন্য। এসে এসে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, ভাতটা হতে এখনও অনেক দেরি আছে। চলুন সবজিগুলো কেটে নেই। বাজার থেকে ফেরার পথে বড় বড় করলা চোখে পড়েছিল, আর এই ছোটো ছোটো আমড়াগুলো, সব থেকে বেশি এই আমড়াগুলো দেখে আমার খুব লোভ হয়েছিল, তাই বাজার থেকে নিয়ে চলে আসলাম। ভাবলাম আজকে আমরা চাটনিই করব। আর এই আলুগুলো কেনার সময় খুব ঝামেলা হয়েছে জানেন, আলুগুলোতে এত রং মাখানো, আলুগুলো নাড়ার পর আরও অন্য কোনো সবজি আমি নাড়তেই পারিনি। বুঝতে পারছেন না তো, দাঁড়ান জলে ধুয়ে ভালো করে দেখাচ্ছি। এ দেখুন, ভালো করে ধুয়ে নিচ্ছি, কত রং উঠেছে দেখুন। অরিজিনাল আলু আর কেনার আলুর কি পার্থক্য। এ বাবা, আলুটা যে এরকম ছিল রঙের কারণে আমি বুঝতেই পারিনি। আজকে উচ্ছে আলুর একটু তেতো তেতো তরকারি করব, আমরা চাটনি বানাবো, আর একটু ডাল করব, আর অবশ্যই সঙ্গে তো ডিমের অমলেট আছেই। চলুন তাহলে আজকে রান্নাবান্নাটা করে ফেলি। আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।